কি ভিডিও করতে?
অনেকদিন পর পরিবারের সবাই মিলে বাড়ি যাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে মেম্বারের ছেলে আকিকা অংশগ্রহণ করা, পাশাপাশি বাড়িতেও আত্মীয় স্বজনদের সাথে একটু সময় কাটানো। ঢাকা থেকে আখাউড়া পর্যন্ত সব টিকিট বিক্রি হয়ে গেছে, তাই বাধ্য হয়ে দ্বিগুণ টাকা দিয়ে চিটাগাংয়ের টিকিট কাটতে হলো। আমাদের স্টেশনের জন্য রেলওয়ের এমনি টিকিটের কোটা সংখ্যা অনেক কম, তার উপরে রেলওয়ের লোকজন ইনএফিসিয়েন্ট হওয়ার কারণে বেশি দূরত্বের টিকিটগুলোও অনেক সময় আনসোল্ড থেকে যায়, কিন্তু এইটা ওরা চাইলে কিন্তু অল্প দূরত্বের জন্য রেখে দিতে পারে বা তাদেরকেও রিজার্ভেশন দিয়ে দিতে পারে, কিন্তু এই কাজটা ওরা কখনোই করে না। ফলে দেখা গেছে যে অল্প দূরত্বের টিকিট সব বিক্রি হয়ে গেছে, কিন্তু বেশি দূরত্বের টিকিট রয়ে গেছে, কিন্তু তারপরও তারা সেটা অল্প দূরত্বের লোকদেরকে দেয় না। যেহেতু রেলওয়েতে যারা চাকরি করে সবাই সরকারি চাকরিজীবী, টিকিট বিক্রি হলেও ওরা বেতন পাবে, না হলেও বেতন পাবে, এই জন্য এই বিষয়টা নিয়ে কেউ সিরিয়াস না। এইটাও একটা অন্যতম কারণ। সেই জন্য আমি মনে করি যে সরকারের অধীনে আসলে কোনো কমার্শিয়াল প্রতিষ্ঠান থাকা উচিত না, এগুলা সবগুলাকে আসলে প্রাইভেটাইজেশন করা উচিত। তাহলে প্রাইভেট প্রতিষ্ঠান ঠিকই দেখা গেছে বুদ্ধি করে এইখান থেকেই প্রফিট বের করে নিয়ে আসবে। যাই হোক, আজকের মতো বার্থে সিট নিলাম। এই বার্থে আরও দুইজন লোক বসবেন, আপাতত আমি একা আছি। তো সবসময় ট্রেনে চললেই আমি যে কাজটা করি সেটা হচ্ছে এইখানে ব্রেড, বাটার এবং চিকেনের একটা মেনু পাওয়া যায়। এই মেনুটা আমি কখনো খেতে ভুল করি না। যদিও বাইরে যদি এই খাবারটা আমাকে দেওয়া হতো আমি কখনোই খেতাম না, কিন্তু ট্রেনে কোনো একটা অদ্ভুত কারণে এই খাবারটা আমার খুবই ভালো লাগে। আমার বাকি দুই সহযাত্রী এয়ারপোর্ট স্টেশন থেকে ট্রেনে আমাদের সাথে জয়েন করলেন। ওনাদের দুইজনকে আমি চিনি না, কিন্তু কিছুক্ষণ আলাপের মধ্যেই ভালো সম্পর্ক হয়ে গেল।
হুম, বসা যাবে আবার।
আমরা উপরে বার্থের অংশটা নিচে নামিয়ে দিলাম, এটার জন্য আমরা মাথা সোজা করে বসতে পারছিলাম না। কিছুক্ষণের মধ্যেই খুব জমজমাট আড্ডা শুরু হয়ে গেল। একটা পর্যায়ে মনেই হচ্ছিল না যে এই লোকগুলাকে প্রথমবারের মতো আমি দেখছি। এটাই হচ্ছে আমাদের দেশের সৌন্দর্য, আমরা অপরিচিত মানুষকে খুব অল্প সময়ের মধ্যেই আপন বানিয়ে নিতে পারি। এবং এই ট্রেনে চড়তে চড়তে যে কতজনের সাথে বন্ধুত্ব হলো, কতজনের সাথে সম্পর্ক হলো, এর কোনো ইয়ত্তা নাই। ভৈরব ব্রিজ পার হচ্ছি। মেঘনা নদীর উপর অবস্থিত এই ব্রিজটা দেখলেই মনে হয় ব্রিজটা পার হলেই বুঝি বাড়ি পৌঁছে যাব। বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়েই মেম্বারের ছেলের আকিকা অংশগ্রহণ করার জন্য ফ্যামিলি সবাই মিলে বের হয়ে গেলাম। নেমেই বুঝতে পারলাম আকিকা হিসাবে বেশ বড়সড় প্রোগ্রামই করা হচ্ছে। মোটামুটিভাবে একটা ছোটোখাটো বিয়ের আয়োজনই বলা যায়।
তাহলে এই তোর পোলার বিয়েটা দিলে তার ফাঁকে।
না, আমার ফুলার বিয়ে দেয় না ছয়শো বারোশো হবে লোক, বারোশো। তোমার ভাবি না তো এই ভিডিও।
তাই নাকি?
আরে তোমাদের কি ভিডিও দেখে লই।
যাক, একজন লয়াল।
আমার ফুলা কইতাছে আব্বু এই ভিডিওটা আছে অনেক সুন্দর, এটা বিয়ার ভিডিওই। তুমি যে রাস্তা যাইতেছো বন্ধু দিয়া,
হালকা হালকা বৃষ্টি হচ্ছে। খাবার টেবিলে বসেই এক বড় ভাই বললেন যে ভাবি অর্থাৎ ওনার ওয়াইফ রেগুলার আমার ভিডিও দেখেন এবং ওনার আমার ভিডিও নাকি বেশ পছন্দ। শুনে ভালোই লাগলো। যাই হোক, আমরা খেতে বসে গেলাম। কিছুক্ষণের মধ্যে খাবার পরিবেশন করা হলো।
আজকে জামগা ভাই,
গরম ভাত, সবজি, মুরগির রোস্ট আর সাথে গরম গরম গরুর মাংস সার্ভ করা হলো। মেম্বার ছেলের বাবা হওয়াতে এত খুশি হয়েছে যে আজ তো একটা গরুই কোরবানি দিয়ে দিয়েছে। বড় ডেকচিতে গরুর মাংস রান্না করার যে স্বাদ, সেটা কেন যেন বাসায় ছোট ডেকচিতে যখন রান্না করা হয় তখন সেই স্বাদটা কোনোভাবেই আসে না। সেই জন্য বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে গরুর মাংস খেতে আমার যত ভালো লাগে, বাসায় সাধারণত গরুর মাংস খেতে আমার তত ভালো লাগে না। গ্রামের অনুষ্ঠানগুলোতে মজার গরুর মাংসের পাশাপাশি আরও মজার আরেকটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে যারা খেতে আসে এরা নিজেদের মধ্যে যে এক্সচেঞ্জগুলো হয়, যে একজনকে একজন খোঁচাখুচি মজার কথাগুলো বলা, ওইটা খাওয়ার চেয়ে আরও বেশি এনজয়েবল লাগে।
এই এই আকরাম ভাই না মিয়া কথা আমি বড় ভাই কিতা ফারুক ভাই মিছা কথা।
খাওয়া দাওয়া শেষ, এখন সে খাবার হজম করার জন্য পায়ে হেঁটে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে দেখি এলাহি কাণ্ড। আমার চাচার বাসায় রাতে চোর এসেছিল এবং তারা গ্রিল কেটে ঢোকার চেষ্টা করে।
ভেঙে শেষ করে এটা এটা
আমার চাচার বাসায় তেমন কেউ থাকে না, চাচা থাকেন ব্রাহ্মণবাড়িয়াতে, আর যে চাচাতো ভাই বাড়িটি নির্মাণ করেছেন উনি থাকেন ইউকেতে।
কি নেওয়ার লাগে এটা করছিল ফ্রিজ।
তো এর আগেও একবার চোর এসেছিল এবং সেবার ভিতরে ঢুকে টিভি টিভি সব নিয়ে যায়। তো এইবার আবার আসে, রাতে অনেক কাটাকাটি করার চেষ্টা করে, কিন্তু খুব ভালো মতো গ্রিল দিয়ে আটকানো থাকাতে অনেক চেষ্টা করা সত্ত্বেও এরা শেষ পর্যন্ত ভিতরে ঢুকতে সমর্থ হয়নি।
এটা এটা ভাঙার চেষ্টা করলো না কেন?
আমাদের এলাকাটা মোটামুটিভাবে শান্তিপ্রিয়, কিন্তু রিসেন্টলি দেখা গেছে যে একটা পরিবার, ওই পরিবারের দু একটা ছেলে আছে অল্প বয়সী, কিন্তু এরা রেগুলার চুরি করে। কিন্তু বারবারই এদেরকে ধরে পুলিশের কাছে দেওয়ার পরেও পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ার কারণে এরা এতই ডেসপারেট হয়ে গেছে যে এরা ফ্রিকুয়েন্টলি মানুষের বাড়িতে যে কোনো সময় ঢুকে চুরি করার সাহস পাচ্ছে। চুরি হোক, ডাকাতি হোক, ছিনতাই হোক, আসলে নিজের পিতৃভূমি, আর যাওয়ার কোনো জায়গা নাই। দিন শেষে ঘুরে ফিরে এখানেই আসতে হবে, কি আর করার, সব কিছু সহ্য করে নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তাছাড়া এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখলে চোখের সামনে হাঁস, মুরগি, বিড়াল, কুকুর ঘুরে বেড়াচ্ছে নিশ্চিন্তে নির্ভাবনায়, এমনি মনটা ভালো হয়ে যায়। তখন আর এসব ছোটোখাটো বিষয়গুলা মনে আসে না।
তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।